১২ দিনের এই গেরিলা যুদ্ধ, ৪০০ প্লাস প্রাণহানি, আয়রু ধ্বংস, বিশ্বের নিরাপত্তা সংকটে, RJNews জানিয়ে দিচ্ছে। যুদ্ধের সূচনা। ইসরায়েল ১৩ জুন চালায় অপারেশন রাইজিং লায়ন। হামলা চালায় ইরানের পরমাণু ও সামরিক স্থাপনায়, নাটাঞ্জো, ফোর্ডো ও ইস্ফাহান সহ বিভিন্ন স্থানে। হেতু: উচ্চ সঙ্গতিপূর্ণ নিরাপত্তার হুমকি ও পূর্ণ সামরিকীকরণ। ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিক্রিয়া। ইরান পাল্টা আক্রমণ চালায় প্রায় ১৫০ প্লাস ব্যালিস্টিক মিসাইল ও ১,০০০ প্লাস ড্রোন দিয়ে। এতে ইসরায়েলের বেশ কিছু স্থানে ক্ষতি হলেও শত শত ড্রোন বা মিসাইল ধ্বংস হয়। প্রধান লক্ষ্য ও হত্যাকাণ্ড। ইসরায়েল কেবল পরমাণু নয়, ইরানের সর্বোচ্চ কমান্ডার ও নিউক্লিয়ার বিজ্ঞানীদের ওপর হামলা চালায়। এর ফলে ইরানে অনেকের মৃত্যু হয়। জাতীয় শোকের মুখে, ফিউনারেল আজ তেহরানে। সীমান্ত অস্থিরতা ও রক্ষা। ইরানের অভ্যন্তরীণ অবস্থায় ভয় দেখা দিয়েছে। সরকার মাস আরেস্ট আর ক্র্যাকডাউন শুরু করেছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র কুয়েতায় আল উদাইদে হামলা চালাতে সর্বোচ্চ সতর্ক। ক্ষুদ্র আউটকাম ও শান্তির দিশা। ২৪ জুনই সিজফায়ার গৃহীত, বাট কঠিন। চুক্তি মিহিল নিয়ে কূটনৈতিক চাপ বজায় থাকছে। নেতানিয়াহু আশা করছেন ঐতিহাসিক শান্তি ও আত্মঘাতী বিষয়ে এক পাতার সমাধান। বিশ্লেষণ ও প্রত্যাশা। নিউক্লিয়ার প্রভুত্ব। Iran's nuclear capacity only slightly damaged. ৪০০ KG enriched uranium অনিরীক্ষিত। আইএইএর অধীনে সন্দেহ। ইরান এখনও আন্তর্জাতিক সংস্থার সাথে বিতর্কে। ভবিষ্যতের বিপদ। রিজিওনাল এসকেলেশন হওয়ার ঝুঁকি, সম্ভাব্য ডাব্লিউএমডি ও বিশ্বব্যাপী ধাক্কা। ১২ দিনের ইতিহাস, এটি কেবল শুরু। যুদ্ধ না, স্থায়ী শান্তি দরকার। আপনার মতামত আরজে নিউজের সাথে কমেন্টে দিন। সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন। আমি জুই, আবার দেখা হবে নতুন রিপোর্টে।